আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে ক্রিমটা নিয়ে এলাম দেখতে পাচ্ছেন বায়োএলকো একটি ক্রিম, বায়োএলকো দেখতে পাচ্ছেন, বায়োএলকো একটি ক্রিম, একটি কোরিয়ার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। যাদের মুখে অনেক ব্রণ, মুখে অনেক দাগ, তাদের জন্য এটা অনেক ভালো। এটা আমি দীর্ঘ প্রায় দুই তিন মাসের মতো ইউজ করছি, অনেক ভালো রেজাল্ট দিয়েছে। তো আজকে এটা রিভিউ করব, এটা দাম কত, কীরকম, ব্রণের জন্য কী কাজ করে, মুখে দাগের জন্য কী কাজ করে, সব কিছু জানাবো। আর এটা কোরিয়ার একটি প্রোডাক্ট, আগে থেকেই বলে রাখছি, কোরিয়ার একটি প্রোডাক্ট। এটি দেখেন বায়োএলকো ক্রিমটি, কোরিয়ার অনেক ভালো একটি কোম্পানি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কোরিয়ার অনেক লেখা এবং ইংরেজি লেখা আছে এখানে। তো এটার ওজন হলো তিরিশ গ্রাম। এই জেল রয়েছে এখানে। প্রথমে এটা যখন কিনবেন তখন এটার উপরে একটা বক্স থাকবে। তো আমি অনেকদিন ইউজ করার পরে এই বক্সটা এখান থেকে ফেলে দিয়েছি। তো মাত্র ক্রিমটা নিয়েছি, ক্রিমটা দেখাচ্ছি ক্রিমটা কীরকম, তো দেখবেন আপনারা দেখতে পাচ্ছেন। এখন ক্রিমটা দেখাবো। এখানে আপনাদের ব্রণ বা দাগ, সেখানে ক্রিমটা লাগিয়ে নেবেন। দেখছেন, মনে করেন যে আমার হাতে ব্রণ, তো হাতে লাগিয়ে নেবো এইভাবে। এটা লাগানোর পরে কিছুটা ঠান্ডা ঠান্ডা অনুভব, মুখটা জ্বলবে যেখানে ব্রণ সেখানে একটু জ্বালাপোড়া করবে। দেখছেন খুবই আটা, এভাবে লাগিয়ে রাখবেন। কীভাবে লাগাবেন সেটা আগে বলে নেই। যাদের মুখে ব্রণ দাগ, প্রথমে ভালোভাবে মুখটা অবশ্যই একটি ব্রণ ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটা ধুয়ে নেবেন। তারপরে আপনারা মুখটা অনেক ভালোভাবে ক্লিন করার পর এটা আপনারা রাতে যখন ঘুমাবেন, ঘুমানোর আগ মুহূর্তে আপনারা মুখে দিয়ে ঘুমিয়ে যাবেন। সকালে উঠে ভালোভাবে একটি ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটি ক্লিন করবেন। এটা লাগানোর পর আপনারা রাতে যখন শোবেন, অবশ্যই যেন শোয়ার আগে প্রায় দশ পনেরো মিনিট আগেই মুখে এটা লাগাবেন। না হলে আপনারা যদি আগে লাগিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে দেখবেন যে বিছানায় চাদরে এখানে সেখানে এটার ক্রিমটা লেগে যাবেন, তাহলে দেখবেন যে মুখে ঠিকভাবে কাজ করছে না। তার জন্য বলতেছি এটা। এখন বলি ব্রণের জন্য এটা কেমন কাজ করে। এটা বিশেষত বানানো হয়েছে ব্রণের জন্যই। ব্রণ হওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেক দাগ দাগ এখানে সেখানে মুখের অনেক জায়গায় দেখা যায়, মুখটা দেখে অনেক বিশ্রী লাগে, ভালো লাগে না দেখতে। তাদের জন্য অনেক ভালো একটি কাজ করবে।
যাদের ব্রণ আছে এক সপ্তাহের মধ্যেই ব্রণ কমে যাবে অনেক। আস্তে আস্তে যখন এইগুলো আপনি ব্যবহার করবেন দেখবেন যে এক সময় এটা গায়েব হয়ে গেছিলো ব্রণগুলি। খুবই ভালো মানের একটি ক্রিম, এটা ব্যবহার করে দেখতে পারেন। যাদের মুখে কালো দাগ রয়েছে, ব্রণের দাগ, তাদের জন্য এটা ভালো কাজ করে। আপনারা এক মাস ইউজ করবেন, তারপরে এটা লেজার দেখতে পাবেন যে মুখের মধ্যে অনেকটা ব্রণের দাগ কমে গেছে এগুলোই। এবং কি এটার দাম আপনারা অনলাইনে কিনতে পারবেন, মার্কেট থেকেও কিনতে পারবেন, সব জায়গায় এটা পেয়ে যাবেন, ফার্মেসিতে এটা পেয়ে যাবেন আপনারা। আমি এটা অর্ডার করে এনেছি দারাজ থেকে, তিনশো পঞ্চাশ টাকা নিয়েছি এটা, আপনারা চাইলেও নিতে পারেন। দাম বেশি না, মাত্র তিনশো পঞ্চাশ। খুবই ভালো মানের প্রোডাক্ট, আপনারা ব্যবহার করে দেখতে পারেন আপনারা সবাই। আমি সবাইকে সাজেশন করবো যেন এই ক্রিমটা ব্যবহার করবেন। যাদের মুখে অনেক ব্রণ আছে তারাই BIOAQUA ক্রিমটি ব্যবহার করবেন করবেন এবং কি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, বলে দিচ্ছি। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। যাদের মুখে ব্রণ আছে তাদের জন্য খুবই ভালো একটি ক্রিম, এটি ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই ভালো হবে। আর যারা আমার এই চ্যানেল থেকে এই প্রথম এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, কখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। ধন্যবাদ, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।